আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা এক ক্যান্ডেলের লিডার বোর্ডে যাওয়ার ট্রাই করব। এই মুহূর্তে আমার প্রফিট আছে $900। ওকে, আমরা এখান থেকে ডাউনের ট্রেড নিয়ে ফেলব। এই মুহূর্তে যিনি লিডার বোর্ডে 20 নাম্বারে আছেন উনি হচ্ছে 2550 এরকম কিছু একটা হবে, মাত্র আমি দেখে আসলাম। সো যেহেতু আমি $50 দিয়ে ট্রেড ফেলছি, আমি ক্যালকুলেটর হিসাব করে নিলাম 35টা 36টা মতো ট্রেড লাগবে। সো ওকে, এখান থেকে আমরা আর কিছু নিয়ে নিলাম। ওকে, একটু বেশি পড়ে গেল, 41টা ট্রেড। তার মানে আমরা যদি এই সবগুলা ট্রেড উইন করি এক ক্যান্ডেলে, তাহলে আমরা 5-10 মিনিটের জন্য হলেও লিডার বোর্ডে যাব 20 নাম্বার অবস্থানে। আর যদি লস করি আমার প্রায় 2000+ ডলার লস হয়ে যাবে, আর উইন করলে প্রায় 1650-1700 ডলার উইন হবে। সো দেখা যাক। এই পাগলা ট্রেডের একটা অবশ্যই কারণ আছে। আমার পাশে আমার ছোটোবেলার একটা বন্ধু বসে আছে, ও এই মুহূর্তে ঘামছে, মুখ দিয়ে আর কথা বের হচ্ছে না। সে গল্প আর একদিন হবে কেন ও ঘামছে। আপাতত দেখা যাক আমরা এক ক্যান্ডেল লিডার বোর্ডে যেতে পারি কিনা। আমি উইন করলে আশা করি 2700-র মতো হয়ে যাবে আমার। সো একটুর জন্য হলো 20 নাম্বার ইনশাল্লাহ যাব। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, এক ক্যান্ডেলের ট্রেডে আমরা লিডার বোর্ডে যেতে পারি কিনা। আমার বন্ধুটার ঘামা মনে হয় বাড়ছে। আচ্ছা, সে গল্প আমি আর একদিন করবো, বন্ধুর কথা থাক। আপনারা একটু দেখেন, সাথে সাথে আমার বন্ধু দেখো। ওকে, সবগুলা ট্রেড কিন্তু উইন। সো আমরা একটু লিডার বোর্ডে যাব চেক দেওয়ার জন্য ব্যাপারটা কি হলো। ওকে, দেখেন এখানে 2812, 2700 না আর 100 বেশি, তার মানে ওকে আমরা 20 নাম্বারে আসছি। সেই 20 নাম্বারে হয়তো বেশিক্ষণ স্থায়ী হব না, 5-10 মিনিটের জন্য থাকবো, তারপর আরেকজন চলে আসবে। That doesn't matter, আমার লিডার বোর্ডে থাকার ইচ্ছা নেই, শুধু একটা জিনিস দেখানোর ইচ্ছা ছিল যে নলেজ থাকলে এক ক্যান্ডেলেও লিডার বোর্ডে যাওয়া যায়। সো আপনারাও দেখলেন, সাথে সাথে আমার বন্ধুটাও দেখলো। সবার জন্য শুভকামনা থাকলো। ভালো থাকবেন সবাই, আর নলেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। আর।